তো এখন এখন আমি তোমাদের ভিডিও করতেছি, তোমরা কোথায় কোথায় যাচ্ছ? ওই যে দেখো আরেকজন, এই যে এটা আমার নাতনি, এটা মেয়ে, এই যে আরেকটা নাতনি,
আমি তো আপনার মাইয়া এরকম না কিনলে
এই যে হ্যালো,
ওই দেখো, এই যে দেখো তোয়ামণি। আমরা এখন আচ্ছা কোথায় যাচ্ছি বলো তো সবাই?
তো এমনই আমার নামটা সব।
বাগান বিলাস,
আমরা বাগান বিলাস যাচ্ছি,
আমাদের কিন্তু বাগান বিলাসের টাকা নাই, কিন্তু আমরা এমনিই যাচ্ছি।
বাগান বিলাস যাচ্ছি আমরা।
ঘুরতে যাচ্ছি আমরা।
আমরা টাকা ছাড়া বাগান বিলাসে যাচ্ছি ঘুরতে, তাই না?
হ্যাঁ
আমাদের খাবে কে? তোয়ামণি।
হ্যাঁ বলো
তোয়া
হ্যাঁ আমি খাবো,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
টাকা বের করো না হয়ে গেলে তোমার দিয়া তোয়ামণির দিয়া প্লেট বাসন দেওয়া।
হ্যাঁ আমাকে দিয়ে প্লেট পছন্দ হবে।
কি রাসমা, আমরা প্ল্যান করে তোমার নিতাছি
মোবাইলটা তো
আমরা যে খাইয়া মাইয়া ওরে আর মাহিরে ফেলাচ্ছি, ওরা যায় প্লেট বাসন দিব, দিয়া টাকা পরিশোধ করবার কি কাজ
প্লেট বাসন দোয়া না টাক।
দেখবে তো কি তোমরা পরে
করে।
আমরা
এমনি ধরে
আমরা তো খাইয়া তোমাকে দিলে বেড়া করে হাতে ধরাই দিয়ে আমরা আয় পড়বো, ওরা বিল
গাইস, আমরা এই যে এই
পরে
দিব।
ছোট দুটা বাচ্চাকে দেখতেছো না, আমরা ওরা পাম্পটি মারছি যে আমরা ইয়া খাবো, যে চটপটি ফুচকা অনেক কিছু খাবো।
আমরা টাকা কামাই করে বস হইয়া তোমরা তোমরা আইবা না ইচ্ছা আমি চালাম।
আসলে আমাদের কাছে কিন্তু টাকা নাই।
এই যে হ্যালো
জি না, আমাকে কিন্তু বলে নাই সে, সে বলছে কিন্তু তোয়াকে বলছে।
ওদেরকে পাম্পটি মাইরা নিয়ে এসেছি, পরে খাওয়ানোর পরে ব্যালেন্স নাই।
নানি,
তারপর কি হয় যে এগুলো এগুলো ময়লা বিনে দেখা দেখি খাইতো।
আমাদের নানি হয়, আমরা আপু বলি।
এই যে আমার সব নাতনি, এই দুইটা নাতনি আর ওটা আমার বাতি যে পিছনে, ঠিক আছে? তো নাতনিদের নিয়ে যাচ্ছি ফাঁসাই দিতে।
দেখছেন, হ্যাঁ অল্প বয়সে নাতি, হ্যাঁ নাতি পুতিও আছে, হ্যাঁ শুধু নাতি না পুতিও আছে,
আর আমি অল্প বয়সে অনেকগুলো নাতি হয়ে গেছে আমার, নাতি পুতি ওই সুতি সব আছে, ঠিক আছে?
হ্যাঁ নাতি আর লাড়ি বাকি আছে।
চলো তোমাদেরকে আমরা দেখি ওদেরকে ফাঁসাই দেখি, তোমরা কি ফাঁসাইতে প্রস্তুত?
না,
নো,
যাই হোক, দেখো পরবর্তীতে ওদের সাথে কি ঘটনা ঘটবে দেখা যায়।
পরবর্তীতে আমরাও করবো।
হ্যাঁ হ্যাঁ
ওকে চলো আমরা আগে খাবো, আসলে টাকা নাই, সত্যি কথা করে না, গ্রামের হাওয়া খাওয়াবো।
পরে কথা। তাই তো হেঁটে হেঁটে যাচ্ছি
হ্যাঁ
দেখেন গাইস, আমার ফুবু গরু পেয়ে কি খুশি। এই এদিকে আসো, ঢাকা
গাইস গাইস
আমরা।
শহরে
দেখেন সে এখন কি করছে এখানে গাইস।
আমাকে একটু দেখাও।
গরুকে খাওয়াবে, গরুকে খাওয়াচ্ছে, কিন্তু সে
আমরা
গরু গরু ভয় পেয়েছে।
ভয় পেয়ে ভয় পেয়ে খাওয়াচ্ছে।
আমরা ডরাই, তাই আমরা যাচ্ছি না।
আপনাদেরকে একটা গরুটাকে সামনে নিয়ে দেখাচ্ছি।
দূরে, তোরা দূরেই থাক। হুম,
দেখেন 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 দেখেন, গরু দৌড় মারছে, দৌড় দিয়েছে।
গরু দিছে, গরু দিছে দৌড়, গরু অনেক ভয় পাইছে আমাদের। চলো চলো, এগুলা এটা তো একটা সিমের মতন হয়, এটা হবে না।
হ্যালো,
নীলকণ্ঠ, নীলকণ্ঠ, এটা নীলকণ্ঠ গাছ, ফুল গাছ,
হ্যাঁ এই দেখো, এই যেগুলো তোরা একটু ধরিস না, এই দেখো এটা হবে, হ্যাঁ এগুলা খায়।
এগুলি খায়।
চলো চলো, ওই চিরা চির, ওরা আসলে খালি চিরবো। আর এই দেখো পানি, এই হচ্ছে ধান ক্ষেত।
কচু এগুলি ঢাকা কত দামে বিক্রি করার, এখানে গরু তো খায় না। এই যে সামনে ওই যে ভাঙা,
গাইস এটা কি গাইস?
ঠিক।
এই তো ওই যে গরুতে ডাকে তোকে দুজন
এই গাইস দেন দেখেন এটা কি পোকা? যাব না যাব না।
আর এখন বিকেল শেষ হয়ে গেছে, সন্ধ্যার টাইম। এখন সূর্য তার একটু পরে মাগরিবের আজান দিব। তো এই পাশে দেখো, এই পাশে বিল। ও মাছ, এগুলো কি মাছ?
মাছ মাছ,
আমি বলছি অনেক মাছ নাকি?
ও না পানি বেরোচ্ছে।
মাছও আছে ওই জায়গায়, মাছও কই পাট শাক?
ফুবু দেন পাট শাক, এ হে রে কি সুন্দর পাট, এই যে এই যে ও এই যে পাট শাক।
কই? চলো চলে দিকে।
ইস,
চলো যা বাইরে নিয়ে আই গেল।
এই যে দেখো,
যদি আমার কইতো যে পাট গাছে পাট তুলে নিয়ে আমি আনতাম।
এই এই দেখো, এটা ডাঁটা শাক, এই যেগুলো লাগাইছে এগুলো সব ডাঁটা শাক, দেখছো?
গাইস দেখেন এটা আমাদের তোয়ামণি, যে এখন এখন থেকে আমাদের টিকটকে মাঝে মাঝে আসবে,
আমার ভিডিও করেছে। আর এগুলো হচ্ছে ইয়ে দুলদুল না কি জায়গা?
দুন্দুল, দুন্দুল গাছ কত বড় পাতা, বাপরে বাপ।
এই যে দেখো সুন্দর হয়েছে নাকি গাছ?
না হয় নাই।
হয় না এখন, হয়েছে হয়েছে। চলো চলো চলো, ওরা কি শুরু করছে। তো দেখতে পাচ্ছ আজকে আমি কোথায় এসেছি। আমি প্রথমে গিয়েছিলাম গাজীপুর কালিয়াকৈর। আমার ভাতিজার জন্মদিন ছিল, ওর নাম হচ্ছে নাজিম। তো ওকে দেখার পর আমার আর এক ভাতিজির কাছে চলে আসছি, বড় আপুর মেয়ের কাছে। তো ওর মেয়ে এটা, এটা হচ্ছে আমার আর এক ভাগ্নির মেয়ে।
খালি ভিডিও করতে।
তো আমি ওদের নানি আর আমার নাতি।
এটা আমার নানি,
তো দেখছো আমি অল্প বয়সে নানি হয়ে গেছি, দাদি হয়ে গেছি, তোমরাও শুরু করে দাও।
এই যে এটা আমার নানি।
চলো তো আমরা এখন কোথায় যাচ্ছি? একটা গাজীপুর একটা বাগান বিলাস
বাগান বিলাস,
গাজীপুরে একটা বাগান
আছে, সেইখানে বলে অনেক মজার মজার খাবার। যদিও আমি সব খাবো না, ওরা একটা আলু চিপস আছে রোল, ওইটা খাবে, জাস্ট আমি দেখবো, কারণ আমি উল্টা পাল্টা টাইমে সব কিছু খাই না।
আর আমাকে আমরা দেখা
ওরা খাবে, আমি দেখবো। আর এগুলো কি, এগুলো হচ্ছে গরুর খাদ্য।
এগুলো হচ্ছে জঙ্গল, লতা পাতা,
গ্রামে, এটা গাজীপুর হচ্ছে একটা গ্রাম। গ্রামে আসলে আমার অন্যরকম আসলে একটা শান্তি ফিল হয়, এটা বলে বোঝানো যাবে না, একমাত্র আল্লাহ পাকই জানে।
একটা ফিল হয়।
আমি জানি আর আল্লাহ জানে।
আসলে আমার এত ভালো লাগে গ্রাম।
আর এগুলি এই যে নেট দিতে, কারণ যেন গরু ছাগল হাঁস মুরগি যেন মানুষ আছে, ওনারা যেন এগুলো নষ্ট করতে পারে।
হ্যাঁ এই দেখেন পেঁপে ফুল, পেঁপে গাছে কি সুন্দর ফুল আছে।
এটা নিয়ে কিন্তু পেঁপে দেখো, পেঁপে গা, এই যে হম সোজা করে। হ্যাঁ
ও নো, কত পেঁপে।
এই যে কলা গাছ
পুরো গ্রামের মতো
দেখছো, এই যে কলা গাছ আছে এখানে
দেখেন কলার বাগান,
না,
সুন্দর।
এটা হয়েছে কলার বাগান।
আর এই এই যে কলা,
আমগো তো আছে এরকম, আমগো আছে না ছোট জায়গায়।
হ্যাঁ
এই দেখো কলা দেখছো,
গাইস দেখেন আমার নানি কলা দেখাচ্ছে।
কলা এই দেখো, দেখছো কলা দেখাচ্ছি। এটা যদি বড় হয় এটা আমি নিয়ে যাবো।
আহা,
উনি যে প্রস্রাব করে এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
কিভাবে যাচ্ছে
তো এইখানে দেখো, এই সাইডে
গাইস?
অবশেষে আমরা বাগান বিলাসের কাছাকাছি চলে এসেছি।
বাসের বাস আছে এখন। আমরা অবশেষে আমরা বাগান
ঢাকা, এখানে কিন্তু মাছ আছে, দেখো মাছ, দেখছো মাছ চাষ করে।
এখানে মাছ চাষ করে।
এই যে এটা হচ্ছে দুন্দুল
ঘুরছে।
এই মাছ গেছে এখান থেকে
চিচিঙ্গা, ভালো করে সুন্দর।
ভাই
হাই এদিকে দেখ, না আমার দিকে
না পড়বো না, ফোন আর ঢুকে।
ও মাছ
এইগুলো আছে।
এই আসো, এই বাচ্চারা আসো।
আচ্ছা এদিকে যার যার জায়গা সে যায় যে কি সুন্দর এখানে মাছ আছে অনেক মাছ,
পুরো গ্রাম মনে হচ্ছে গ্রাম হতে পারে, এটা গ্রাম না, গ্রামের শহর, এটা শহরও না। এটা এই কি হতে পারে কি জানি নাম এই জায়গাটা?
এই দেখছেন জঙ্গল।
না, এলাকা, গাজীপুর না,
আর অনেক পার্পল কালার একটা বাড়ি, আমার খুব পছন্দ কালার,
এটা মাহিরার পছন্দ, আপনারও পছন্দ?
হ্যাঁ পার্পল কালার আমার অনেক পছন্দ।
হাইপুর এলাকা,
তো আমরা কোন সাইডে যাবো?
বাইরে আমরা এসে পড়েছি,
কোন সাইডে?
ডান সাইডে
দুইটা সাইড বাগান বিলাসে যাবো, এখন আমরা ডান সাইডে যাবো।
আর সামনে আরো একটু দূর আছে।
দেখেন সবাই বাগান বিলাস ঘুরতে যাচ্ছে, অনেক মানুষ,
গাইস দেখেন এটা আমার আম্মু।
এটা অনেক সুন্দর একটা জায়গা, সবাই ঘুরতে যায়,
আজকে অনেক শুক্রবার তাই।
সবাই ঘুরতে যায়, অনেক সুন্দর জায়গা।
সব মানুষগুলো ঘুরতে যাচ্ছে।
ও ভাই সব সবাই যেতে পারে
দেখেন গ্রামের মতো দোকান,
এই যে আজকে যাওয়ার, এই যে ওদের দুজনকে দিয়ে
হাঁড়ি পাতিল মাজাবে।
গাইস, এটা হেরার মজা বেশি।
দেখো গাইস ওদের সাথে আমরা কি করতে যাচ্ছি, দুইজনকে দিয়ে আমরা খাবো আর এই বাতিল বাজার।
আপনাদের সাথেও আমরা কিন্তু হ্যাঁ এরকমই করবো।
আর এই যে আমার ফেভারিট একটা সবজি সজনা।
সাজনা, সাজনা গাছ,
সাজনা গাছ, সাজনা আমার অনেক পছন্দ।
এই যে দুন্দুল,
তোর দোনো
আমরা ওইখানে হ্যাঁ দাঁড়া, এই যে দাঁড়া, এখানে
ছিঁড়েন না।
মানে ফুল
একটা ছবিও তোলা যায়। এই যে এখানে একটা টিপ দিবি, আমার নিয়ে টিপ দিবি ওদিকে একটু দূরে থেকে।
ফুল পড়ছে নিবি
এই যে দেখো দুন্দুল, অনেক সুন্দর কিন্তু। ওই যে আরেকটা হইছে মাশাআল্লাহ, গ্রাম কিন্তু ভাই।
হুম,
চলো কেউ ভিডিও করে আঙ্গুরে সুন্দর করে ভিডিও করে। এই দেখো অনেকগুলো পেঁপে, ওই দেখো পেঁপে হয়েছে, দেখছো পেঁপে।
কলা গাছ
তো এই সিরিয়াল ভাবে সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি হাঁটতে হাঁটতে। দেখি আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছে অলরেডি। পঞ্চাশ টাকার ভাড়া, রিক্সা ভাড়া। এই যে সজনা গাছ, এই যে আমার কি টাকা কামড়াইছে বাবা, ও মা।
দেখেন কত বড় একটা ভেরন গাছ,
ওই পাশে ধানের যেটা জ্বালা বলে, ধান চাষ করার আগে যে জ্বালাটা বনে ওই জ্বালা, ধানের জ্বালা বলে আমাদের দেশের শরীয়তপুর। এখানে কি বলে আমি জানি না।
কত বড় ভেরন গাছ।
এখানে ধান
হুম
শেষ। ওই যে দেখো, আমরা ওই দেখো চাঁদ দেখা যাচ্ছে, দেখি আমরা চাঁদ দেখাচ্ছি। এই যে চাঁদ দেখো, একটু কাছে নিয়ে দেখো, এই দেখছো, মাশাআল্লাহ অনেক সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। তো আমরা চাঁদের কাছে তোমাদেরকে এটা দেখাচ্ছি। এখন আমি তোমাদের সুন্দর একটা ভিউ দেখাচ্ছি।
আমি কি একটু দেখাও কালোতে।
এই যে দেখো, গ্রাম তো এরকমই হওয়া উচিত না? ওই যে গ্রামের কিছু পোলাপান আছে না রাস্তা, ওই দেখো কুকুর কি করে দেখো, কুকুর ও চিন্তা করতেছে আমিও যাচ্ছি এই রাস্তাতে, ওই রাস্তাতে কে আসছে। চলো এই যে এইখানে, এই যে
আমাদের কম
আমরা আমরা বেশি, আমরা বড় দুজন বেশি টাকা খাবো, আর ওদেরকে দশ টাকা করে বাজেট।
আমরা ছোট মানুষ, আমাদেরকে বেশি দিবেন কেন? আমরা ছোট মানুষ, আমাদেরকে বেশি দিবেন
হ্যাঁ, পরবর্তীতে ওরা কিভাবে খাবে, ওদেরকে কিভাবে আমরা কাজ দিব না।
কেন?
তো আমি এখন চলে আসছি গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতির এক, এইখানে যাদবপুর, ওকে সাত খালাইপুর, এত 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 এটাই আমার দেখা দোকানে যাচ্ছে, এটাই দেখো। এই দেখো পল্লী বিদ্যুৎ অনেক বড় একটা সেক্টর। সো এই যে দেখো, এই যে মানুষ মানুষ এখন সবাই যার যার রুচি বাড়ানোর জন্য রেস্টুরেন্টে যাচ্ছে।
ওই যে
তো আমি সবসময় আমার ভাতিজি ভাগ্নিদের মুখে শুনেছি যে এটা খুব সুন্দর একটা জায়গা, বাগান বিলাসী। চলো তোমাদের সাথেও চলে আসি। আসমা ছবি উড়াবি জায়গা, এই জায়গা থেকে দাঁড়াই দাঁড়াই।
ছবি তুলুম। কই মাছ?
হুম, না কই মাছ না ভাই এগুলি?
এগুলো কি মাছ? কই মাছ?
কই মাছ, খলসা মাছ। ধর একটু ধর তো,
দেখি।
দাঁড়াইস দেখ।
এটা ভিডিও করবো, পাগলের বাচ্চা পাগল।
এই যে কত কষ্ট করে যে মাছগুলো ধরছে তার হিসাব আছে।
ওয়াও, কয়টা এসে কয়?
এই যে কই মাশাল তিনটা অনেক কষ্ট করে ধরছে খলসা মাছে।
তিনটা।
এই দেখো মাছ দেখছো, মাছ ধরছে।
দেখেন মাইসেরা মাছ ধরে, এগুলো আবার হেরা আবার।
মাদ্রাসা, মাদ্রাসার স্টুডেন্ট। এই যে তো দেখো কোথা এই যে মাছ
তুমিও পারো।
ধরো ধরো, ওই জায়গায় একটু সাফ করে আনবে না তুমি, আবার মাছ ধরতে ধরতে তোমার ওই যে লাগলো না,
তোমার দেখ দেখ দাও তো আমি করি ভিডিও।
ফুবু আমি ধরছিলাম বরিশাল যায়।
কত ধরছি মাছ
সকালে ধরছে।
দেখ কি আছে।
ধরো ভিডিও করছি, ভিডিও।
হ্যাঁ সুন্দর করে ভিডিও করার জন্য উপরে পরে দেন যারা মাছ ধরতেছে এটা ভিডিও গুলো।
উপরে তাকাও, উপরে দাও।
এই দেখো বড়শি দিয়ে মাছ ধরতেছে।
ওরা বেলা কত ধরছি
কেমনে করে বাবরে আমি তো বসে দিয়া সেগুলো দিয়া করবো।
কেডা ছোটবেলা ধরছে আর বড় হয়ে গেছে।
আমি এমনি ধরছি।
মা তাড়িয়ে কইছি গেছিস না ছোটবেলায়?
এখন
ছোটবেলায় ভালো ছিল তুই এখন এখন কি আছিস রে?
এই যে এই জায়গায় মাছ আছে, এই যে
বড় হয়ে গেছিস মতো
বড় হয়ে গেছে।
এই বাবু, বাবা তুমি এই যে এইখানে দাও, এই যে এইখানে, এইখানে মাছ আছে, এই যে গোড়ে খালি জায়গাটা দাও।
না, তখন আরো ছোটবেলায় অনেক মজা করছি।
দাইছে
তো দেখছো গাইস কিভাবে বড়শি দিয়ে মাছ ধরে। আমি ছোটকালে অনেক ধরেছি। তো আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো অনেক পানি পড়ছে।
আমিও আমিও ধরছি আমার এই গ্রামে যে।
ওই দেখো ওনারা কিভাবে যেতেছে, ওই দেখো।
গাইস দেখেন, এটা পুরো গ্রামের মতো না, বাট এটা গ্রাম না, না এটা শহর।
এটা গ্রামের মতন না, এটা গ্রাম।
জি না, এটা গ্রাম না,
এটা গ্রাম, এটা গ্রাম।
এই ওদেরকে দিয়ে আজকে থালা বাসন মাজাবো।
শহর। আপনাদের দেখা একটা দেখাবো, পরে দেখাবো, এটা দেখতে
এই সাইড আলু চিপস খাওয়া থালা বাসন মাজা।
দেখ পকেটে ধর, ওষুধ খাইব না,
ওই ওনাদের এই যে দেখো,
ব্যাক পকেট না পকেট।
এই যে এখানে পানি উঠছে। এটা রাস্তা না, রাস্তা এমন পানি উঠছে কেমনে যায় আসে মানুষ।
সাপে ধরে না, সাপ নাই এদিকে।
আছে তো অবশ্যই। ওই যে মাছ ধরতেছে, ওই যে পিচ্ছি, ওই যে। হ্যাঁ
ওই যে বাচ্চারা মাছ ধরতে,
আর কোনো
পুকুরে।
ওই দেখ
রাস্তা নাই, এটা কি রাস্তা?
মাছ ধরতে।
আরে আল্লাহ, এদি সাংঘাতিক অবস্থা।
ও সামনে পানি।
দেখছো গাইস, যে এতগুলা মানুষ এভাবে যায়। এই যে দেখো একদম এই পানি ইয়া করে, তারপর যে দেখছো যে খাল, খাল পুরা কচুরি পানা দেওয়া, আর পানির আসলে পচা পানি। এই যাইস না, আয় আয় লেট হইব, আয় আয় চলছে।
এনেই থাক তো যা
এই যে খালা হয়ে যাবো, এই দেখো আইটু ইয়া করে লন খালা, ভিজা দেবো বোরকা।
আর চুচা করেন
আয় রে কি অবস্থা দেখো, কটা সিমেন্টের বস্তা ফালাই দিল আয় কিন্তু। তো চলো এখানে দেখছো, ওই দেখো আর তালির অবস্থা।
আমাদের আসমিয়ান
আমি এখনই পড়ে গিয়েছিলাম গো।
এখনই তালি পড়ে গিয়েছিল। ওর নাম অরিজিনাল নাম
হ্যাঁ, নামটা কি আপনি শুনতে চান আপনারা?
আমার,
ওনার নাম হয়েছে কুলকুলি হাবিলের মা।
ওর নাম হচ্ছে তালি।
আর উনি হচ্ছে কুলকুলি হাবিলের মা।
তো এই সাইড না সাউন্ড ছাড়া গেছে।
একটা বাচ্চা
তো এই যে দেখো গ্রামে অঞ্চলে এরকম বড় বড় এইখানে গাজীপুরে এই অবস্থা, জায়গায় জায়গায় পুকুর, জায়গায় জায়গায় পানি। যাই হোক এই বিল্ডিংটা আমার ভালো লাগছে, চারিদিকটা পুকুর।
এটা হচ্ছে আগুন লাগলে এদিকে বাইরে আনো,
হ্যাঁ এক্সিট।
হুম, আমি কত ভিডিও দেখি।
যেমন এখন ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা তোর সমস্যা নেই, আমি পিছে যাই তুইও সামনে তুই ইয়া করবি। ঠিক আছে, বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে। হচ্ছে বাগান বিলাসেরই কি কি বেচ হয়েছে দেখো, জামা, ওয়ান পিস, বাচ্চা।
কি বেশি এই জায়গায়?
হ্যাঁ তো আমরা এখানে চলে আসছি গাজীপুর বাগান বিলাসী।
এইটা এইটা
না, এই যে এটা
বাগান বিলাস কোনটা? টিকিট লাগে যাইতে ভিতরে? টিকিট লাগে? এটা বাগান বিলাস
পার কইছে,
কই?
মাইরে দেখ পার কইছে।
টাকা লাগে না যাইতে? হ্যাঁ, দশ টাকা করে টিকিট।
আরে না, কি
কয় দিক কয় দশ টাকা? এই তুই তিরিং বিরিং কর। হ্যাঁ, এটাতে যাইতে টাকা লাগবে না?
কে টাকা লাগবে কি?
চলো আমরা বাগান বিলাসে যাই, দাঁড়াও চলো। তো ভিতরে যাওয়া যাবে না?
বুঝতে পারছি এটাই। হ্যাঁ,
চল আগে দেখে ভিতরে।
এইখানে ঘুরতে মুরতে
এই না আমার ভিডিও কর, ঠিক আছে? তো গ্যাস
মানুষ আছে ওই জায়গায়।
এটা হলো বাগান বিলাস। অনেকবার আসছি এই বাগান বিলাসে আমরা।
আল্লাহ, পাগল নাকি?
তো এই যে দেখো, এটা হচ্ছে বাগান বিলাস। তো দয়া করে গাছের পিছনে করলে গাছে হাত দিবেন না, ঠিক আছে? গাছে হাত দেওয়া যাবে না। এই যে এই যে জবা ফুল, এখানে সবাই খাইতে বসে। আমরা ওই সাইডে
কি হয়েছে? আসো আসো,
সেটা কি পাগল নাকি?
এটা কোনো ছবি তোলার জায়গা, ফ্রন্ট সাইড। একটা চলো ছবি তোলার এখানে ঘুরে বসছে।
আর মানে আমি আর মেয়েটা দোলনা যাই
দোলনা তোমার লেগে খালি আছে।
খালি নেই, আয় আয়।
আর সময় যায় বলো।
এটা হচ্ছে মশার কয়েল, কারণ অনেক মশা, সেজন্য সবাই কয়েল দিচ্ছে, ওনারা কয়েল দিচ্ছে, ভালো।
বাহ,
ছবি তুললে যে আমরা আবার দৌড়।
বুঝাই বাংলা তখন আমার মাথা গরম।
এই তো আসো মাহিরা চারশো টাকা দিবেন, পাঁচশো লোক।
এখানে মেলা।
এই যে কি খাইবা?
ভিডিও করতেছি। এই যেটা কালারফুল আছে, এটা বেশিরভাগ স্মৃতিসৌধে পাওয়া যায়।
কত মানুষ দেখেছেন এখানে, মানুষ আপনার যা ঠান্ডা। এখন আমরা ফুচকা খাবো।
চটপটি
এখন ফুচকা খাই। কত করে জিজ্ঞেন তো? হ্যাঁ
আর চটপটির প্লেট কোথায় খাবি? আর ওরা
আর কি খাই? ফুচকা চটপটি?
তুই কি খাবি?
ফুচকা।
এক প্লেট খেতে পারবি?
হুম
হ্যাঁ
পারবো।
পারলে লুম না ওরা।
আইন ফুচকা লই, ফুচকাই খাই।
তুই একটা ফুচকা লো, আমি চটপটি লই। আমি তোর থেকে দুই পিস ফুচকা খাম না, তুই আমার কাছে চটপটি এভাবে খাই না, অগতে খাম না তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভাইয়া
তিনটা ফুচকা
ফুচকা দিবেন আর একটা চটপটি দিবেন, হ্যাঁ ভালো করে ঝাল এগুলো দিয়ে বানায় দিন। তো চলো তোমরা তোরা ব, একটা সিটলেও ব যা।
কত গেল মনে?
হ্যাঁ এন থেকে তো আমি বলতেছি অর্ডার দিতে যা।
তিনজন।
তো হচ্ছে আলু, তারপর হচ্ছে এটা হচ্ছে চটপটি ফুচকা, যে ফুচকা বানাচ্ছে, এটা হচ্ছে গাজীপুর বাগান বিলাসের এখানে, এই যে এখানে, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে চটপটির ডাল, ঠিক আছে। আর এই যে আলু দেখো, ঠিক আছে। এটা হচ্ছে ডিম, আলু আর সালাদ, আর যে ফুচকা। এই তো এখানে একটা তো আর এই দেখো এটা হচ্ছে চানাচুর মাখা, চানাচুর, এই যে দেখো শসা, লেবু, পেঁয়াজ, আর ওইখানে মিক্স করে দেখছো। এখানে অনেক বাচ্চা, ওই দেখে খেলনা এগুলো বেচে। খুবই সুন্দর একটা জায়গা, না আসলে মিস করবা। আচ্ছা ভাই, আমি যে অর্ডার দিচ্ছি শুনছেন? তিনটা তিনটা ফুচকা আর একটা চটপটি, ঝাল দিন, হ্যাঁ ভালো করে আসুন। আমরা ওইখানে বসলাম ভাইয়া, তো চলো আমরা ওইখানে বসছি। আর এই যে অনেক মানুষ আছে আসলে, চটপটি ফুচকা একটা রুচির মতো খাবার। দাঁড়া ওনারা আসবো। মা এই রাতে না বসা, এই রাতে বস। আচ্ছা
না রে, এই জায়গায় বলবো।
তো নানি নানি
আসমানটি তুমি এই জায়গায় আসো।
এই যে দেখুন খাওয়া খাওয়া চলতেছে, এই যে নে নে এই যে দেখো, হ্যাঁ
আমি যেমন খাই নাই কই তো পারবি না।
আমি একবার নিছি। কি টক? আমি কি আমি কি টকের লেগে বুঝলাম না, আমি কিছুই বললে এই টকের লেগেই মনে হয় জায়গা সব কিছু।
তোকে ঝগড়া
আই খা কত
কি তা খা, তোর মানে ঝগড়া
টকটাই মজা। টক পাম করি যে মাহির আর প্রথম টক
যা নিয়ে তো বেটা কোনো ঝামেলা তো। হুম চটপটা খা, পুরা গদি ভৈরালো।
বোমাই মাছ দেয় নাই
একটু জাল হয় না ফুবু,
হুম আর মধ্যে না না হ্যাঁ
লবণ কম
তোমার দে মজা না
জাল দেয় না তুই এক লস না খা।
সব দেখি খাইয়া
হ্যাঁ
খারাপ না, ভালো।
না ঠিক আছে, না তুই এক চামচ খা, খেলা উড়াই দিনি।
লবণ না
লবণ না কি কস?
তো তাড়াতাড়ি খাও।
এই দাদি খা, তোর মা তো সিরিয়াল লাগাতেছে কান্দা কান্দা।
খান, এই দুটো আপনি খান।
না খাতে একটা খা, আরে খা, আমি এত দেখুন একটা খা। নাও নাও। তো এখানে অনেক ধুমসে খাওয়া খেয়ে চলছে বেশি একটা। বিসমিল্লাহ। মানুষ তো না গেছে।
টক হলে
হ্যাঁ খা আর মনে সামনেই শব্দ দূষণের আওয়াজ। এটা মিষ্টি দিয়েছে দেখে আমার একটু টক খেলে ভালো একটু। হুম এই কেমন হয়েছে রে?
মজা
দুজন এক লগে খালি এই কথাই মনে রাখি রে। এই হ্যালো গাইস, দেখো ওই যে আমার দুইটা কি বোন না, ঠিকই দুইটা একই।
একটা বাগনি একটা নাতনি। কে ও দুটো তো নাতি। হ হ নাতি নাতি কত বড় হয়েছে।
আমি এই বয়সে নানি হয়ে গেছি। তুই আমি ভিডিও ধর গাইস, আমার ধর দেখো গাইস, আমার নাতনির কাছে যেতেছি।
হ্যাঁ জোয়ান মানুষ, কিন্তু দেখেন ওনার নাতিগুলো কত বড় বড় হয়ে গেছে। দেখেন গাইস,
এই বয়সে দাঁড়া তোরা দাঁড়াই,
এই দেখেন এই বয়সে নাতি,
এই বয়সে যেটা নাতনির কাছে
দেখছেন?
এই বয়সে যেটা নাতনি। আর আকাশের অবস্থা আজকে অনেক সুন্দর।
উপরে দেখা অনেক সুন্দর, দেখেন
হ্যাঁ দেখছো ওই যে কচু শাক, আর হচ্ছে ওই যে সূর্য অলরেডি ডুবে গেছে কিন্তু, তাই না? আকাশের ভিড় অনেক সুন্দর।
অনেক সুন্দর আজকে, মেঘ দিয়ে পুরো ভরা।
আসমা আমার ছবি তুলতে জায়গায়।
হ্যালো।